Gracias.

পুলিশ আত্মসমর্পণ করেছে আর ওই এলাকাটাতে কার্যত ক্যামাক স্ট্রিট থেকে ভাইপোর অফিস থেকে পরিচালিত হয় স্থানীয় স্তরে জাহাঙ্গীর পরিচালিত করে পুলিশকে আর এখান থেকে ভাইপোর পরিচালিত সব বখরার জন্য হচ্ছে কোথাও কেউ নিট সিমেন্ট বালিও ফেলতে পারবে না কোথাও কোনো ডেভেলপমেন্টের কাজ করতে পারবে না সর্বত্র অর্থ চাই বাংলাদেশিদের হাতে ফের আক্রান্ত বেরিয়েছে বাংলাদেশিদের হাতে ফের হ্যাঁ ওরা একটু চুলকাচ্ছে ওরা চাইছে আমরা শক্তি দেখাই আমরা মশা মাছি পিঁপড়ার গায়ে হাত দিই না আর ওখানকার যে মোল্লাই উনুস আছে শুটকর সে আনপপুলার হয়ে গেছে ও চাইছে ভারত অ্যাটাক করুক তখন দেশপ্রেমের জিগির জাগিয়ে সবাইকে ইউনাইটেড করবে যা বলার নর পৃথিবীর সর্বশক্তিমান আমেরিকা আরেক সর্বশক্তিমান দেশ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বসে বলেছে যে বাংলাদেশটা তার বিশ্ব অর্থ বিশ্ব রাজনীতিতে কী নীতি হবে কি ব্যবস্থা হবে সেটা নরেন্দ্র মোদীজি ঠিক করবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী

সিবিআই ডেকে জিজ্ঞাসাবাদ করা দরকার মানে যাদের সুপারিশে বেআইনি নিয়োগ হয়েছে তাদের মধ্যে কোনো বিজেপির লোক নেই আপনারা যাদের নাম বলছেন তারা তখন এমপি এম থাকতে পারেন শাসক দলের সেই সুবাদে লিখেছিল তারা তখন বিজেপি করতো না এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের সুপারিশে যদি কোনো অবৈধ নিয়োগ হয়ে থাকে বা তাদের আত্মীয়দের নিয়োগ হয়ে থাকে তাদেরকে ডেকে জেরা করতো সেই জেরার কাজটাও হয়নি এটা দু বছর আগেই লোয়ার কোর্টে সিবিআই দিয়েছিল এটা পার্থ চ্যাটার্জির দপ্তর থেকে যে রেকমেন্ডেশন লেটারগুলো মানিক ভট্টার্যের দপ্তরে গেছিল তার একটা কপি শুধু এটার সঙ্গে কিছু নেই এবং যারা আজকে বিজেপির দু তিনজনের নাম আপনারা যারা এসেছে তার মধ্যে আমাদের এখানকার এক্স এমপিও আছেন তাতে তাদের সুপারিশে একজনেরও নিয়োগ হয়নি বা তাদেরকে ডেকে সিবিআই কে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন মনে করেনি শুধু আমাদের সঙ্গে যারা আছেন দুই একজন তারা নয় ওদের সঙ্গে এমন কিছু লোক আছে যাদের সুপারিশে কাজ হয়নি তাদেরকেও সিবিআই ডাকেনি সিবিআই ইনভেস্টিগেশনে তার মূল চার্জশিটে বলে দিয়েছে কিভাবে কার কার সুপারিশে সাদা খাতায় অবৈধ নিয়োগ হয়েছে অতএব অবৈধ নিয়োগ যাদের হয়েছে অর্থের বিনিময় যাদের নিয়োগ হয়েছে ফাঁকা খাতা দিয়ে যাদের নিয়োগ হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক এবং যদি কোনো নেতা মন্ত্রী আধিকারিকের আত্মীয় চাকরি পেয়ে থাকে তার সুপারিশে তার বিরুদ্ধেও ব্যবস্থা নিক সেটা আমরা চাই কিন্তু সাথে সাথে এটাও চাই যোগ্য যারা এই অযোগ্যদেরকে ব্যবস্থা নিতে গিয়ে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না হয় যেমন ছাব্বিশ হাজার যে এসএসসির চাকরি তাতে উনিশ হাজারেরও বেশি যোগ্য আছে পাঁচ হাজার জন অযোগ্য আমরা অযোগ্যদের চাকরি যাক এটা একদম চাই উনিশ হাজার সামথিং যারা যোগ্য তাদের চাকরি যাতে না যায় এটাও আমরা চাই খুব ক্লিয়ার এবং রাজ্য সরকার অবৈধ লোকেদের বাঁচানোর জন্যই যোগ্য অযোগ্য বাছাই করা তালিকা সুপ্রিম কোর্টে দেয়নি তাই এটা মধ্য দিয়ে এমন কিছু বিষয় নয় এটা কমপ্লিটলি যা মেটিরিয়াল তারা সিজার লিস্টে পেয়েছিল তার অ্যান্সচার নাথিং গেলস সিবিআই এটা তিন বছরের বেশি ইনভেস্টিগেশন করছে ইনভেস্টিগেশনে যদি কোনো ফাউল প্লে হয়ে থাকে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে সেই যে দলেরই হোক যে মতেরই হোক যে পদেরই হোক এমনকি আইএস মনীষ জৈনকে ডেকেও জিজ্ঞাসাবাদ সিবিআই এক্ষেত্রে করেছে অতএব এটা নিয়ে কোন গোপনীয়তার বিষয় নয় একদম ট্রান্সপারেন্ট চালক একটি কর্মসূচি করবেন বর্ধমানে একটি মাঠে সেখানে তার কর্মসূচি হবে মাত্র দু ঘন্টা ওই মাঠ এবং পার্শ্ববর্তী এলাকায় কোনো মাধ্যমিক পরীক্ষা সেন্টার নেই এক নম্বর রবিবার দিন কর্মসূচি দু নম্বর তৃতীয় নম্বর হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা অত্যন্ত জনহিতে কাজ করে তারা ছাত্রছাত্রীদের হিতের কথা মাথায় রেখে কোর্টে জানিয়েছে এবং পুলিশকে লিখিত দিয়েছে যে লিমিটেড সাউন্ড বক্স ইউজ করা হবে মাঠের বাইরে আওয়াজ যাবে না তারপরেও আপনি আটকান কি করে আমি তো নিমতৌড়ি দিয়ে এলাম এক্ষুনি জান দেখি কুলবাড়িতে সে কে হিন্দু করছে কি মুসলমান করছে আমার দেখার দরকার নেই দেখা তো কতগুলো চোখা টাঙিয়ে সেখানে মেলা ঠিক আছে কে করছে কোন ধর্মের লোক করছে কোন দলের লোক করছে বড় কথা নয় সেখানে নিমতৌড়ি থেকে এসপির বাসা এবং পুলিশ লাইন দুশো মিটারের মধ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের নাম শুনলে তৃণমূলের লোকেদের চুল খাড়া হয়ে যায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভারতীয় সংস্কৃতি আর সনাতন সংস্কৃতিকে রক্ষা করার জন্য কাজ করে এবং ভারতবর্ষে তখন প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু ছিলেন চীন ভারত যুদ্ধের পরে চীন যুদ্ধে এত ভালো ভলেন্টিয়ারের কাজ করেছে আর এস এস এর সংঘের লোকেরা ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে প্যারেডে অংশগ্রহণ করেছিল সংঘ মমতা ব্যানার্জি জানে না বলে এসব করছে ইতিহাস পড়তে হবে বীর সাবার কারকে আন্দামানের জেলে রাখা হয়েছিল দেশপ্রেমী বলে মমতা বন্দ্যোপাধ্যায় ভীত আতঙ্কিত যে পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে হোক স্বাস্থ্য ক্ষেত্রে হোক সামাজিক আন্দোলনে হোক লাভ জিহাদের বিরোধিতা করার হোক জমি জিয়াদের বিরোধিতা করা জন্য যে ব্যক্তি বৃদ্ধি পাচ্ছে এবং প্রচুর মানুষ সঙ্গ এবং সঙ্গের আয়ামগুলিতে যুক্ত হচ্ছেন এই আতঙ্ক থেকে পুলিশকে দিয়ে রাজ্যের পুলিশ মন্ত্রী সরসংঘ চালকের সভাতে বাধা সৃষ্টি করেছিলেন জাস্টিস অমৃতা সিনহা মহোদয়া তিনি সরকার এবং পুলিশের অনেক অন্যায়ের বিরুদ্ধে বারে বারে তার আইনি পথে মানে তার সিদ্ধান্ত আমরা দেখেছি আজকেও আরেকবার পুলিশ মন্ত্রী তথা রাজ্য পুলিশ হাইকোর্টের একটা থাপ্পড় নয় দুটো থাপ্পড়